Sir, here is your order. আর কিছু অর্ডার করবেন?
আমি তো ভাবছিলাম যে আমি তোমাকে অর্ডার করব।
আমাকে অর্ডার করবেন মানে?
মানে হচ্ছে এটা যে তোমার চোখগুলো অনেক সুন্দর আর আমার অনেক ভালো লেগেছে। আচ্ছা, তুমি যাবে আমার সাথে? আমরা অনেক মজা করব, অনেক এনজয় করব।
তার মানে আপনি বলতে চাচ্ছেন যে আমার চোখগুলো আপনার অনেক ভালো লেগেছে?
Yes, I love your eyes.
আমি অনেক খুশি। I am sorry.
না না, কোনো সমস্যা নেই, বসো। আচ্ছা, আমি তো ভেবেছিলাম তোমাকে এগুলো বললে তুমি রেগে যাবে, কিন্তু তুমি তো রাগ করলে না।
আরে কোনো ব্যাপার না, উল্টো তুমি যখন এই রেস্টুরেন্টে ঢুকেছো তখন থেকে তো আমার নজর তোমার উপরেই, আমি চোখ সরাতে পারছিলাম না। আর সত্যি কথা বলতে আমি তোমার জন্যই ওয়েট করতেছিলাম।
সত্যি?
সত্যি। তোমার চোখগুলো কিন্তু অনেক সুন্দর,
আচ্ছা, আমার চোখগুলো তোমার ভালো লেগেছে?
অনেক। আচ্ছা, আমার চুলগুলো সুন্দর না?
অনেক সুন্দর, একদম পুরো তোমার মতো।
Wow, thank you.
আরে আমার তো বিয়ে হয়েছে, যদি এই ছবি ফেসবুকে পোস্ট করে ভাইরাল হয়ে যায় আমার তো সংসারের উপর আগুন লেগে যাবে। না, এটা তো হতে দেওয়া যাবে না, ওকে আটকাই।
আরে তুমি ছবি কেন তুলছো?
আরে হাতটা সরাও না।
আরে এসব বন্ধ করো, ছবি তুলছো কেন?
আরে ছবি তুলছি ফেসবুকে আপলোড করার জন্য।
আরে ফোনটা আমার কাছে দাও।
আরে ফোন নিয়ে এরকম কেন করছো? দেখো ছবিটা কত সুন্দর এসেছে, আমাদের ফার্স্ট ডেটের ফার্স্ট মেমোরি হয়ে থাকবে ছবিটা।
হ্যাঁ, ছবিটা অনেক সুন্দর হয়েছে, কিন্তু প্লিজ তুমি ছবিটা এখন ডিলিট করে দাও।
না না, ডিলিট করবো কেন? আমি আমার ভালোবাসার মানুষকে পেয়ে গেছি না, এই ছবিটা আমার ফোনে আমি সারা জীবন রাখবো। আর আমি তো ঠিক করেই নিয়েছি, বিয়ে যদি করতে হয় আমি তোমাকে বিয়ে করব।
কি বিয়ে? কিসের বিয়ে?
হ্যাঁ বিয়ে। আরে দেখো ওই ছেলেটা কতক্ষণ ধরে আমার দিকে খারাপ দৃষ্টিতে তাকাচ্ছে।
আর ও তোমাকে দেখছে না।
আরে ও আমাকেই দেখছে। এই যে মিস্টার, এভাবে আমার দিকে হাঁ করে তাকিয়ে আছেন কেন? আই, তুমি ওকে কিছু বলতেছো না কেন? যাও এক্ষুনি যে ওর নাক মুখ সব ফাটিয়ে দাও।
আরে তুমি এসব কি শুরু করলে?
মানে ও আমাকে খারাপ দৃষ্টিতে দেখতেছে আর তুমি আমার বয়ফ্রেন্ড হয়ে কিছু বলবে না? থাকো। এই তুই, আমি যখন ওখানে বসেছিলাম আমার দিকে খারাপ দৃষ্টিতে তাকায় আসলি কেন?
এক্সকিউজ মি, আপনার কোথাও ভুল হচ্ছে। আমি কেন আপনার দিকে তাকিয়ে থাকবো?
আমার কোনো ভুল হচ্ছে না। ফার্দার যদি আমার দিকে খারাপ নজরে তাকাস না, ও কিন্তু আমার সাথে এসেছে, নাক মুখ একবার ফাটাই দিবে।
এই পোলা নাকি আমার নাক মুখ পাটায় দিবে, লাইক সিরিয়াসলি?
ছোট ভাই শান্ত হও, ঝামেলা করে কোনো লাভ নেই।
এই তুই ছোট ভাই কারে বললি?
ওয়েট ওয়েট ওয়েট, আশেপাশে তো কাউকে দেখছি না, নিশ্চয়ই তার মানে তোমাকে বলতেছ।
হ্যাঁ, তোকেই বলছি, কি করবি তুই কর।
আমি কি করব না?
কর।
আমি তো ছোট ভাই না? মারবি, মার মার।
শালা।
তুমি জানো, তুমি যখন ওই ছেলেটার সাথে ফাইটিং করতেছিলে না, তোমাকে যে কি হট লাগতেছিল সাকিব।
হৃদয়, আমার নাম হচ্ছে হৃদয়।
সে যাই হোক, শোনো, আমরা কিন্তু বিয়েটা খুব তাড়াতাড়ি করছি, ঠিক আছে?
এটা কি বলছো তুমি?
আরে শোনো, আমাদের ফার্স্ট বাচ্চা ছেলেই হবে, দেখো।
বাচ্চা? কিসের বাচ্চা? কার বাচ্চা?
আমাদের বাচ্চা।
আরে তুমি কি পাগল হয়ে গেছো নাকি?
আচ্ছা দাঁড়াও, আমি আমার বাবাকে একটা কল দিই। হ্যালো বাবা, তোমাকে একটা গুড নিউজ দিই। আমি না তোমার জামাই পেয়ে গেছি, আর আমরা খুব তাড়াতাড়ি বিয়ে করছি। আরে টাকা পয়সা নিয়ে কোনো চিন্তা করো না, এনার অনেক টাকা। আর তুমি সবকিছু অ্যারেঞ্জমেন্ট করো, আমি তোমাকে পরে ফোন দিচ্ছি, ঠিক আছে? আমি একটু ব্যস্ত আছি।
আরে তুমি এসব কি শুরু করেছো? আমি তোমাকে কোনো বিয়ে টিয়ে করতে পারবো না।
কেন? কেন বিয়ে করতে পারবে না? তার মানে তোমার অন্য কোথাও প্রেম টেম চলছে না তো?
আরে তুমি, আচ্ছা তুমি কি পাগল হয়ে গেছো? তুমি এসব কি বলছো?
আমি বুঝতে পেরেছি তুমি আমার সাথে প্রতারণা করছো, মানে তুমি আমাকে চিট করতেছো, তাই না? কিন্তু না, আমি বিয়ে করব তোমাকেই।
অনেক হয়েছে, এবার চুপ থাকো। আসার পর থেকে বিয়ে করো, বিয়ে করো, বিয়ে করো। এই তুমি কি পাগল? তোমাকে আমি কেন বিয়ে করতে যাব? শোনো, আমি তোমার কাছে হাত জোড় করে ক্ষমা চাচ্ছি, প্লিজ আমাকে এখান থেকে যেতে দাও।
কেন এখন কেন মাফ চাচ্ছ? আর বিয়েই কেন করতে পারবে না? আমার চোখগুলো, আমার চুলগুলো খুব সুন্দর, তাই না? তোমার তো অনেক টাকা, তাই না? তুমি তো আমাকে টাকা দিয়ে কিনেও নিতে পারো চাইলে। তোমার মতো ছেলেদের জন্য আমার মতো মেয়েরা জব করেও না শান্তি পায় না। তোমার মতো ছেলেদের জন্য আমরা সারাদিন পরিশ্রম করার পরেও আমরা আমাদের কর্মক্ষেত্র সেফ না, কিন্তু তোমাদের সেটাও সহ্য হয় না। তোমরা এখানে এসেও আমাদেরকে উত্ত্যক্ত করা শুরু করে দাও। আর তোমার মতো ছেলেদেরকে না এইভাবে শিক্ষা দেওয়া উচিত।
I am sorry.
Sorry? কিসের সরি? এই সরিটা তুই তোর বাসায় যেয়ে তোর মা আর বোনকে বলবি, আর তার সাথে সাথে এটাও বলবি যে তাদের আলালের ঘরের দুলাল রেস্টুরেন্টে যেয়ে মেয়েদের সাথে এইরকম ব্যবহার করে। এখন যা, নিজের বিলটা পে কর আর এখান থেকে বের হয়ে যা।